ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সনাতন ধর্মে প্রত্যেকটা একাদশীর যথেষ্ট মাহাত্ম্য রয়েছে। প্রত্যেক মাসে শুক্লপক্ষে এবং কৃষ্ণপক্ষে দুটি একাদশী পালিত হয়। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী ভৈমী তথা ভীম বা জয়া একাদশী নামে পরিচিত। এই একাদশীকে বছরের একটি অন্যতম শ্রেষ্ঠ একাদশী বলে গণ্য করা হয়। এই বছর 2025 সালে ভৈমী বা ভীম একাদশী কবে এবং কখন পড়েছে, এই একাদশী পালন করলে আসলে কি হয়, কিভাবে এই একাদশী পালন করতে হয়, এই সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, বাংলা স্টোরি হাবে আপনাদের সকলকে জানাই স্বাগত। সবার প্রথমে আপনাদের জানাই যে এবছর 2025 সালের এই ভৈমী তথা ভীম একাদশী কবে এবং কখন পড়েছে। এই বছর এই একাদশী তিথি শুরু হবে আগামী 7ই ফেব্রুয়ারি 24শে মাঘ শুক্রবার রাত্রি 10টা বেজে 57 মিনিটে, যা স্থায়ী হবে 8ই ফেব্রুয়ারি 25শে মাঘ শনিবার রাত্রি 9টা বেজে 20 মিনিট পর্যন্ত। স্থানভেদে সময়ের কিছুটা পার্থক্য থাকবে। 7ই ফেব্রুয়ারি শুক্রবার এই ভৈমী একাদশী শুরু হলেও যেহেতু শনিবার দিনও একাদশী থাকছে, তাই উদয়াতিথি মেনে এই একাদশী পালিত হবে আগামী 8ই ফেব্রুয়ারি 25শে মাঘ শনিবার। একাদশীর যে পারণ ক্রিয়া তা সম্পন্ন করতে হবে 9ই ফেব্রুয়ারি 26শে মাঘ রবিবার সকাল 10টা বেজে 1 মিনিটের মধ্যে। এবার আপনাদের সামনে ব্যক্ত করব যে এই ভৈমী তথা ভীম একাদশী পালন করলে আসলে কি হয়। সনাতন ধর্মের যে কোনো মানুষের কাছে ভৈমী একাদশী অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি তিথি। ভৈমী একাদশী পালন করলে ব্রত পালনকারীর পাপ নষ্ট হয় এবং পুণ্য লাভ হয়, সুস্থ, নীরোগ ও দীর্ঘ জীবন লাভ করা যায়। ভৈমী একাদশী পালন করলে মনের সকল মনস্কামনা পূর্ণ হয়। এছাড়াও ব্রত পালনকারীর মনে শান্তি আসে এবং আধ্যাত্মিক উন্নতি হয়। ভৈমী একাদশীর উপকারিতা বলে শেষ করা যাবে না। ভৈমী একাদশীতে শারীরিক কারণে নির্জলা উপবাস বা সম্পূর্ণ উপবাস না করতে পারলে একাদশীর বিধি নিয়ম অনুসারে খাবার গ্রহণ করবেন। মনে রাখবেন, একাদশী করার অর্থ শুধুমাত্র খাবার গ্রহণের বিধিনিষেধ নয়। একাদশীতে ভগবান বিষ্ণুকে নিরন্তর স্মরণ, মনন এবং জপ ধ্যান করাই একাদশীর মূল বিষয়। যারা রাত জাগতে সক্ষম তারা ভৈমী একাদশীর দিন রাত্রে হরিনাম এবং হরিস্মরণ করে কাটাবেন। পরের দিন সকালে সাধ্যমতো ব্রাহ্মণ ভোজন বা দরিদ্র মানুষকে কিছু দান করে তারপর পারণ ক্রিয়া সম্পন্ন করবেন। উপবাস ভঙ্গের আগে ব্রাহ্মণ ভোজন করাতে পারলে সবচেয়ে ভালো হয়। তবে সবটাই করবেন নিজের শরীর বুঝে। উপবাস বা খাবার গ্রহণ নিজের শরীরের দিকে খেয়াল রেখেই করা উচিত। এছাড়াও ভৈমী একাদশীর দিন মিথ্যা কথা বলা, কোনোরূপ ঝগড়া বিবাদ করা, কোনো রকম প্রতারণা করা এবং মদ, মাংস খাওয়া নিষিদ্ধ।
যারা এই ভৈমী বা ভীম একাদশী পালন করতে চাইছেন তারা একাদশীর আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করবেন, অর্থাৎ 7ই ফেব্রুয়ারি নিরামিষ খাবার গ্রহণ করবেন। একাদশীতে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সকালবেলায় ঘুম থেকে উঠুন এবং সবার প্রথমে স্নান করুন। তারপর ভগবান বিষ্ণুকে স্মরণ করে ব্রতের সংকল্প নিন। তারপর যে স্থানে আপনি একাদশীর পূজা দিতে চাইছেন, ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে অর্ঘ্য নিবেদন করতে চাইছেন, সেই স্থান ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করুন। তারপর ভগবান শ্রীবিষ্ণুর পূজার ব্যবস্থা করুন। পূজায় অবশ্যই তুলসী পাতা বা তুলসী মঞ্জরি, ফুল এবং ফল উৎসর্গ করতে ভুলবেন না। সঙ্গে অবশ্যই যে কোনো এক প্রকার মিষ্টান্ন জাতীয় দ্রব্য, সেটা একটা বাতাসাও হতে পারে, তা অবশ্যই পূজার সময় ভগবান শ্রীবিষ্ণুর উদ্দেশ্যে নিবেদন করুন। পূজা সম্পন্ন হয়ে যাওয়ার পর এই ভৈমী একাদশীর ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করুন। এই ভৈমী একাদশীর দিন যারা সমর্থ ব্যক্তি তারা সম্পূর্ণ উপবাস রাখতে পারেন। যারা দীর্ঘক্ষণ উপবাস রাখতে সক্ষম নন তারা এই দিন পঞ্চরবি শস্য বর্জন করে শুধুমাত্র ফলমূলাদি অনুকল্প গ্রহণ করতে পারেন। পঞ্চরবি শস্য বলতে বোঝায় ধান, গম, যব বা ভুট্টা, ডাল এবং সরিষা থেকে উৎপন্ন যে কোনো খাবার। একাদশীর দিন শরীরে প্রসাধনী ব্যবহার অর্থাৎ সাবান, শ্যাম্পু এই সমস্ত ব্যবহার নিষিদ্ধ। এই দিনে সকল প্রকার ক্ষৌরকর্ম নিষিদ্ধ বলে গণ্য। একাদশীর মূল কাজই হল নিরন্তর শ্রীহরিকে স্মরণ করা। তার উদ্দেশ্যে এই দিন নাম সংকীর্তন, জপ, ধ্যান এবং ভজন করা। যদি এই বিষয়টি নিষ্ঠা ও ভক্তির সঙ্গে করতে পারেন তাহলে একাদশীর সমস্ত পুণ্যফল লাভ করা যায়। ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে সকলের উদ্দেশ্যে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ।